হাটে পেঁয়াজ নিয়ে আসে 10 জন, কেনার লোক 15 জন। এই জন্য হাটে বাজারে বাজার সবসময় বেশি যাচ্ছে। আজ কয়েক বছর বেশি যাচ্ছে, বুঝছেন? প্রায় ব্যাপারীরই লস হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের বাজার মানে গত দুই দিনের তুলনামূলক আজকে হঠাৎ করে একটু কমের দিকে দেখতে পাচ্ছি, একটু জানাবেন কি কারণে?
কমার পিছিয়ে কারণ হচ্ছে গত 7 তারিখে পেঁয়াজের বাজার সর্বোচ্চ 105 টাকা পাইকারি বাজারে উঠেছিল, আবার কমতে কমতে 90 টাকা হয়েছিল। আবার 7 তারিখে দিন বাড়তে বাড়তে আবার 100 টাকা হয়েছে, আর নিচে হচ্ছে 95 টাকা। এখন আজ তারিখ হলি 12 তারিখ, ইংরেজি 12 তারিখ। বাংলাদেশের যে কোনো মার্কেটে যে কোনো পণ্য 10 তারিখ পর্যন্ত বেচাকেনায় বেশি, 10 তারিখের পরেই বেচাকেনা কমে যায়। মানে যারা চাকরিজীবী তারা 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে মার্কেট বাজার করে ফেলে, বুঝছেন? চাউল ডাউল পেঁয়াজ রসুন আলু সবগুলা কিনে রাখে, এক মাস ধরে খায়। এই জন্য আজ 10 তারিখের পর থেকে বেচাকেনা একদম মন্দা, বুঝছেন? এতটাই মন্দা যে কথা বলার পর নাই। তো বাজার যদি বেচাকেনা মন্দা না হতো তাহলে পরে বাজার একটু কমতো না, বেচাকেনাটা অনেক স্লো হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ কয়েকদিন ভালোই বেচলাম, 1 তারিখে তেন এই যে 12 তারিখ 11 তারিখ পর্যন্ত অনেক পেঁয়াজই বিক্রি করেছি, আমদানি হয়েছে, রপ্তানি হয়েছে। দুঃখের বিষয় আজ 2 দিন বেচাকেনা একদম কম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এখন এই যে বেচাকেনা যা হচ্ছে, যদি অতিরিক্ত বেচাকেনা হতো 110 টাকা 15 টাকা বাজার হয়ে যেত। বেচাকেনা স্লো বলি বাজারটা সহনীয় পর্যায়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে সহনীয় পর্যায়ে আছে। হঠাৎ কাকা পেঁয়াজের মূলত ঝাঁজ কমার কারণ তো একটাই, যে আমদানি এবং বেচা বিক্রির উপরেই তো।
হ্যাঁ, পেঁয়াজের ঝাঁজ কম, পেঁয়াজের দাম কম, পেঁয়াজ ইয়ে হাইলাইট কম। পেঁয়াজের যখনই দাম বাড়বে তখনই হাইলাইট হয়, পেঁয়াজের ঝাঁজ বাড়ে, বুঝছেন? রান্নাঘরের ঝাঁজ থাকার ঘরে চলে যায়, বুঝছেন? থাকার ঘরের ঝাঁজ রান্নাঘরে চলে যায় দাম বাড়লে। আর দাম যখন থাকে না, কোনো মিডিয়াও আসে না, পেঁয়াজের ঝাঁজও বাড়ে না, কোনো বেচাকেনা কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এখনকার আমরা যে বাজারটুকু দেখতে পাচ্ছি, সামনে কি এই বাজার বাড়বে? কৃষকরা কি দাম আর পাবে?
না, সামনে বাজার বাড়ার আর বাড়লে 2-4 দিন 10 দিন বাড়তে পারে, বুঝছেন?
জি,
15 দিন 20 দিন পরে, আসতেন 20 দিন পরে ঈশ্বরদী পাবনা জেলার ঈশ্বরদী থানা এবং কুষ্টিয়া জেলার এই থানা দৌলতপুর থানায় কিছু কিছু পেঁয়াজ আমদানি হবে। অর্থাৎ এই মুড়িকাটা পেঁয়াজটা বাংলাদেশের 13টা ডিস্ট্রিক্টের 91টা থানায় 415টা ইউনিয়নের পেঁয়াজ একযোগে আমদানি হবে আসতেন 20-22 দিন পরে, বুঝছেন? তখন বাজার আরো সহনীয় পর্যায়ে চলে আসবে। বাজার বাড়লে সম্মুখে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই দিক কিছু বাড়তে পারে।
আচ্ছা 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 কাকা, এই যে এখন যে পেঁয়াজগুলো মার্কেটে দেখতে পাচ্ছি এবং এলসিও নাই, ঠিক আছে, এলসিও নাই, শুধু কেবল দেশি পেঁয়াজ আছে। ব্যবসায়িকরা যে এই যে এখন যে ব্যবসা করতেছে, এখন কি চলছে, কেমন চলছে ব্যবসা প্রতিষ্ঠান?
ব্যবসায়ীরা কি হাটে বাজারে ক্রাইসিস, বেকার তো বেশি, বুঝছেন, বেকার দেশে বেশি। হাটে পেঁয়াজ নিয়ে আসে 10 জন, কেনার লোক 15 জন। এই জন্য হাটে বাজারে বাজার সবসময় বেশি যাচ্ছে, কয়েক বছর বেশি যাচ্ছে, বুঝছেন, প্রায় ব্যাপারীরই লস হচ্ছে। তবে কৃষকের লাভ হচ্ছে। কৃষকের 48-50 টাকা পেঁয়াজ উৎপাদনে কস্টিং, বিক্রি করতেছে 90, 95, 100। কৃষকের এই মুহূর্তে লাভ হচ্ছে। কিন্তু অতীতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ব্যাপক লস দিয়েছে, কৃষকেরাও লস দিয়েছে, ব্যাপারীরাও লস দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন কৃষকের লাভ হচ্ছে, ব্যাপারীর উল্লেখযোগ্য লাভ হচ্ছে না।
আচ্ছা কাকা,
তবু ব্যবসা করার প্রয়োজনে ব্যবসা করতেছে।
জি জি, আমরা কিছু কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি এলসি, এই এলসি গুলো আসাতে কি দেশের বাজারে কিছুটা প্রভাব পড়বে কমার দিকে?
না, এটা হলে বৈধ পথে আসতেছে না, কাস্টম ফাঁকি দিয়ে অবৈধ পথে কিছু এলসি আসতেছে, ওইগুলা বৈধ পথে না, এলসির মাধ্যমে না। বাংলাদেশে কিছু অবৈধ রাস্তা আছে পেঁয়াজ আসা, সেই সব রাস্তা দিয়ে ভারতীয় পেঁয়াজ ঢুকে সেইগুলাই বাজারে আমদানি হচ্ছে। এটা অত্যন্ত সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং গভর্নমেন্ট তো এলসির অনুমোদন দেয় নাই, এখনো দেয় নাই।
না, এখনো দিই নাই। না,
আর আর যেই আরো যে অনেকে বলছে 20 দিন বাকি আছে, মানে 20 দিন পর মুড়ি কাটা আসবে, কম কম আসবে, তার এক মাস পর মুড়ি কাটা সচরাচর পেয়ে যাবে সকলে, অ্যাভেলেবল আসবে।
হ্যাঁ বলে বলে আসবে,
কিন্তু এই যে এখন যে গ্যাপটা, এই গ্যাপে কি আমাদের এলসি প্রয়োজন হবে?
মানে অল্প কিছু এলসি, বুঝছেন, অল্প কিছু হয়তো 1 লাখ টন এলসি হলে, মানে 1 লাখ টন এলসি 10 দিন টাইম, এর মধ্যে আমদানি হবে, রপ্তানি হবে। এরকম একটা অনুমোদন যদি গেলে বাণিজ্য মন্ত্রণালয় দিত, তাহলে 1 লাখ টন পেঁয়াজ আমদানি করলে বাজারটা সহনীয় পর্যায়ে থাকতো, 90, 95, 80-র মধ্যে থাকতো। এখন এই যে 20 দিনের মধ্যে যদি আইপি না দেয়, কি ইন্ডিয়ান পেঁয়াজ না আসে, তাহলে এই 20 দিনের মধ্যে বাজারটা হঠাৎ করে একটু বেড়ে 110-20 টাকা হতে পারে। আর যদি আইপি দিয়ে দেয় তাহলে 70-80 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বাজার সম্পূর্ণ এখন আইএফের উপর নির্ভরশীল।
হ্যাঁ, আইপির উপরে সামান্য 1 লাখ টন আলু পেঁয়াজ সারা বাংলাদেশে প্রয়োজন, বুঝলেন। এইটা হয়তো 15 দিন টাইম দিল, নিয়ার দিল 15 দিন, আর ই দিল সীমিত 1 লাখ টন পেঁয়াজ এই আইপি দিল, বুঝলেন, অনুমোদন দিল, তাহলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, সবাই ভালো থাকবে।
আচ্ছা, আজকে
আর যদি আইপির বহুত দিন যাবত দেয়, 2 মাস ধরে 1 মাস ধরে দেয়, কিংবা আপনার 2 লাখ টন 3 লাখ টন আইপি দেয়, তাহলে মুড়ি কাটালারা লস খাবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু কাকা আজকে পেঁয়াজের যে হাটের বাজার রয়েছে কত কত যাচ্ছে?
হাটের বাজার বেশি, হাটের বাজার অত্যন্ত কম আমদানি হচ্ছে, ব্যাপারী বেশি যাচ্ছে। 3800 থেকে 4000, মানে 4000 হাটের বাজার।
আচ্ছা আচ্ছা। আর অপরদিকে মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন কত কত
সর্বোচ্চ 100 টাকা, সর্বনিম্ন 95 টাকা।
দেশি পেঁয়াজের বাজার?
দেশি পেঁয়াজের বাজার
সর্বোচ্চ 100 টাকা, সর্বনিম্ন 95 টাকা।
95 টাকা।
আর আরো নিচে আছে তো, নিচের বাজারটা বলেন আরো নিচে।
নিজের বাজার উঠালে মার্কেটের বাইরে পেঁয়াজ 70-80 টাকা আছে, 20 পেঁয়াজ, ছোট্ট পেঁয়াজ, একদম লোয়েস্ট।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যে নেপালে যে আলু যে রপ্তানি হচ্ছে, সরি এক্সপোর্ট হচ্ছে নেপালে বাংলাদেশ থেকে, এখন তো কম কম হচ্ছে।
হ্যাঁ,
ব্যবসায়িকরা বলেছেন আসলে এখন যে হারে হচ্ছে, আগে কিন্তু এই প্রক্রিয়ার প্রয়োজন ছিল, কিন্তু এখন যে প্রক্রিয়া করতেছে এটা কিন্তু কম হচ্ছে।
নেপালে আলু ওই অতীতে 20 বছর গেছে, বুঝছেন, নেপালে রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে। নেপাল নির্ভরই করে বাংলাদেশের উপরে। এইবার আলু নেপালে রপ্তানি হয়েছে কিনা আমার জানা নাই, বুঝছেন।
আচ্ছা, জি জি।
আর আমি তো খবরাখবর কিছুটা রাখি, নেপালে আলু রপ্তানি হয়েছে বলে আমার জানা নাই। তবে আলু যত রকম গোখাদ্য আছে, গোখাদ্য যতটা আছে, ভুসি কন, খেড় কন, ছাল কন, এগুলা 20 টাকার উপরে কেজি। একমাত্র আলুই 9 টাকা 10 টাকা কেজি গোখাদ্যের জন্য।
আচ্ছা
আলু প্রচুর আলু গরু খাওয়াচ্ছে মানুষ, কারণ একদিক গরু আলু খালে গরু ডেভেলপ হচ্ছে, বুঝলেন, 6 মাসে ডেভেলপ হয় ঘাস খাওয়ালে, আলু খাওয়ালে 1 মাসে ডেভেলপ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিক গরুর ডেভেলপ হয়, অপরদিকে টাকা সাশ্রয় হয়। মানে 1 কেজি ভুসি কেনে 20 টাকায় দিই, 1 কেজি আলু কেনে 10 টাকায় দিই। কি যারা বোঝে জানে তারা গরু আলু খাওয়াচ্ছে, এই জন্য আলুটা বেচা কেনা একটু ভালো।
আচ্ছা, আলু কত কত চলছে আজকে?
আলু বিক্রি হচ্ছে 9 টাকা থেকে শুরু করে 14 টাকা পর্যন্ত।
আর রসুন কত কত বিক্রি চলছে
রসুন 45 টাকা থেকে শুরু করে 55 টাকা পর্যন্ত।
আজকে বিক্রি চলছে না?
হ্যাঁ, সে বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।